আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ফাহিমা ব্যাগ কালেকশনে এবং চলে এসেছে আমাদের সাথে ফাহিমা ব্যাগের ওনার।
এই যে ফার্স্টে একটা ব্যাগ দেখা, ওয়ালাইকুম আসসালাম আপু।
আসসালামু আলাইকুম।
ফার্স্টে একটা ব্যাগ দেখা, এটা কিসবিলার একদম দুবাই সিরিজের।
আচ্ছা,
এটা কিন্তু প্লাটিনাম করা আছে, মানে অরিজিনাল কিসবিলা যেটা দুবাই সিরিজের, এটা আমার কাছে পাবেন।
ওকে
আর এটা দুভাবেই আপনি হ্যান্ডেলটা যেভাবে ইচ্ছা এভাবে নিতে পারবেন। এখানে একটা স্পেস পাবেন, বিগ স্পেসের ভিতরে। এটা রিস্টক হয়েছে, আজকে আসছে। ফার্স্টে আপুর ভিডিও দিয়েছিলাম, সবগুলা সোল্ড আউট, পরে আজকে আসছে।
ওকে,
এখানে একটা ব্যাক সাইডে চেম্বার থাকবে, প্রত্যেকটা রানার জিপার ব্র্যান্ডের নাম লেখা থাকবে, আবার এখানেও কিন্তু রিপিট করা থাকবে। আর এটা কম্বিনেশন কালার, এগুলা 4-5 বছর ইউজ করতে পারবেন, টেম্পার বা কোনো কিছু যাবে না। একদম নিউ শিপমেন্টের ব্যাগ, যারা কুরবানি ঈদের জন্য চাচ্ছেন প্রিমিয়াম গিফটের জন্য এগুলা নিয়ে নেবেন। প্রাইস থাকবে 3000 টাকা। এই যে দেখেন কত লাক্সারি, এগুলা পার্টি নাম করা আছে, কালারগুলা ফেট হবে না। মামা এটা একটু কালারগুলো দেখা দেই, এক একটা কালার এক এক ধরনের সুন্দর।
প্রাইস থাকবে 3000 টাকা।
এই কালারটা তো অনেক কাপড়ে নিচ্ছেন আলহামদুলিল্লাহ, আজকে আসছে, যার লাগবে নিয়ে নেবেন। এই যে এই জায়গার বানানো আর একটা কালার, এই যে এই কালারটা তো অসাধারণ একটা কালার, এই কালারটা যে কোনো জামার সাথে ইউজেবল কালার।
এটা দেখেন,
3000 টাকা, মাত্র 3000 টাকা। এটা গ্রিন কালার, সবগুলার সাথে কিন্তু এখানে কম্বিনেশন কালার গুলা থাকবে, এক একটা এক এক ধরনের সুন্দর। এই যে লাল কালার, ব্ল্যাক কালার, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা।
ওকে,
এগুলো আসলে আপনারা দেখবেন, হ্যাঁ দুবাই সিরিজের এগুলা কিন্তু অনেক দোকানদার আছে কপি করে, কিন্তু এটা আপনারা ফাইমা ব্যাগ কালেকশন থেকে পারচেজ করবেন।
3000 টাকা, দুবাই সিরিজের,
আর যারা আমাদের আউটলেটে আসবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসতে পারবেন, বা আমাদের শপ নাম্বারগুলো আমাদের দেওয়া থাকে, আপুর ঠিকানা দিয়ে দেয়, ওখানে আপনারা চলে আসবেন।
একেবারে অরিজিনাল পাবেন ইনশাল্লাহ।
3000 একটা ব্যাকপ্যাক, এটার সাথে দুইটা কালার ছিল, সবগুলো সোল্ড আউট। এটা একটাই পাবেন 2500 টাকা, মাত্র 2500, 2500 টাকা। এটাও একটা কালার হবে, এখন সবগুলা কালার শেষ। এটা ব্যাক সাইডে একটা জিপ করা থাকবে, আর দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার, ইনার স্পেস পাবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এটা কিন্তু জুল করা, এটা আপনি যখন ইউজ করবেন তখন খুলে নেবেন, ইনটেক দিয়ে দিব মাত্র 1000 টাকা। হোয়াইটের ভিতরে যারা চাচ্ছেন নিয়ে নেবেন।
ঠিক আছে। এমিলি,
হ্যাঁ, অরিজিনাল থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, এগুলো 5 ইয়ার্স ইউজ করতে পারবেন।
এটা কত সুন্দর দেখেছেন?
এখানে একদম টেক মার্ক করা থাকবে। যারা অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন ফাইমা ব্যাগ কালেকশন থেকে কুরবানির জন্য নিয়ে নেবেন।
ওকে,
এটার এখানে কম্বিনেশন করা থাকবে, আর ব্যাক সাইডে একটা জিপ করা থাকবে। অরিজিনাল প্রোডাক্ট যারা চাচ্ছেন এগুলা কিন্তু 4000 5000 পর্যন্ত বিক্রি করে।
অনেক প্রিটি একটা ব্যাগ দেখেন,
আমাদের এখানে যেহেতু হোলসেল প্রাইসে আপনারা পাবেন মাত্র 3000 টাকা, 3000 টাকা, একদম লাক্সারি কালেকশন এগুলা, মানে চারটা কালার, চারটা কালার চার ধরনের সুন্দর, একদম প্রিমিয়াম।
3000 টাকায় পেয়ে যাবেন, দেখেছেন? ওকে, জি,
যারা চাচ্ছেন ফাইমা ব্যাগ কালেকশন থেকে এগুলা নিয়ে নেবেন। এই যে আরেকটা কালার হলো, এগুলো অরিজিনাল ব্যাগ থাইল্যান্ডের একদম প্রিমিয়াম।
এমিলি ব্র্যান্ডের এগুলো। সাইডে একটা সুন্দর একটা ই দেয়া আছে, কয়েন পার্স দেয়া আছে, সুন্দর একটা কাজ করা আছে।
আর এটা দেখেন, এটা কিন্তু একদম লাক্সারি একটা কাজ করা, সুতার কাজ করা, ওটা কিন্তু হাতের কাজ করা। দেখেন ওরা চায়নারা এটা নিজে হাতে কাজ করে দেওয়া, এটা থাই প্রোডাক্ট, একদম ব্র্যান্ড করা।
ওকে ওকে,
একটা লাস্ট ওয়ান হলো পিঙ্ক কালার। আর এটা রিবনটা দেখেন কত পেটি একটা রিবন, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
পিঙ্ক কালার, জি, 3000 টাকা।
এটা হলো সোনার হরিণ, না নিলেও মিস নিলেও মিস, একদম।
আচ্ছা,
এটা ফ্রন্ট সাইডটা, এটা বড় সাইজটাই কিন্তু আমি 1600 টাকা বিক্রি করতেছি।
এমব্রয়ডারি ওয়ার্ক করা,
অনেকেই ছোট সাইজটাই 1700 1600 বিক্রি করে। এই যে ব্ল্যাক কালার সবার ফেভারিট, দুইটা কালার দুইজনই পাবেন।
ছোটটাই তাই না? আর এই সাইডে কিন্তু এই যে এরকম একটা কুইন এলিজাবেথের একটা লোগো করা আছে, 1600 টাকা।
কুইন এলিজাবেথের একটা লোগো করা থাকবে, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। মামা চারটা কালার আজকে 1400 টাকা, 1400 টাকা। একটু কম বাজেটের গুলাও দিও, এদিকটা 1400 টাকা। একটা কালার, এক একটা কালার এক এক রকমের সুন্দর। যারা একটু বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন পার্পেল কালার, এগুলা 5 বছর ইউজ করতে পারবেন, টেম্পার যাবে না। এই যে এটা ব্ল্যাক কালার, 1400 টাকা, মাত্র 1400 টাকা।
এই কিসবিলা ব্যাগগুলো অনেক আপুদের রিকোয়েস্ট থাকে, একদম পেটি একটা ব্যাগ, এখানে ব্র্যান্ডের নাম লেখা থাকবে, ভিতরে আর একটা পাউন্স আছে, যেহেতু কিসবিলা ব্যাগ পাউন্স থাকবে। এই যে আরেকটা কালার হলো আপনার নেভি ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা করে। এটা হলো আপনার দুইটা কালার, দুইজনই পাবেন, অনেক সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন এখানে শর্ট বড় দুভাবে ইউজ করতে পারবেন, কালারগুলো ফেড হবে না। এটা লেদার স্যাম্পল দেওয়া থাকবে। এই যে এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, ভিতরে আরেকটা বেল্ট আছে, ওইটাও ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, যার লাগবে নিয়ে নেবেন 1000 টাকা। এই যে আরেকটা কালার অনেক সুন্দর, এগুলো মন মতন ইউজ করতে পারবেন 1000 টাকা। হলো ডিম সিটি ব্র্যান্ডের একটা ব্যাগ, ডিম সিটির একটা অরিজিনাল ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। অনেক স্পেস পাবেন 3 চেম্বারের ভিতরে, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মাত্র 1200 টাকা। এই যে একটা কালার, এই যে নেভি ব্লু কালার, এগুলা কালার ফেড হবে না, কালার গ্যারান্টি। এটা হলো কৃষ্ণ অলঙ্কার, এটা লার্জ সাইজের, এগুলা কিন্তু কালারগুলো শেষ, ব্যাগও 2 পিসই পাবেন। যারা আমাদের আউটলেটে আসবেন অবশ্যই Fahima bag collection, shop number GR 80। এই যে দেখেন অনেক পেটি একটা ব্যাগ, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, বড় সাইজের, এবং প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, অনলি 1700 টাকা। শুধু আপুর ভিডিও যারা দেখবেন এই প্রাইসগুলো পাবেন মাত্র 1700 টাকা। আপুরা এই সব ব্যাগ কম্পেয়ার করে দেখবেন যে আমি আসলে বেশি দাম রাখতেছি কিনা। এক পিসই পাবেন কিসবিলার, প্রাইস থাকবে 1500 টাকা, মাত্র 1500 টাকা।
আচ্ছা, এটা 1500 টাকা থাকছে ক্লাসিকের।
সরি ক্লাসিকের 1500 টাকা।
ওকে,
এক পিস প্রাইস থাকবে 1200 টাকা, মাত্র 1200 টাকা। আজকে ডিসকাউন্ট দিয়ে দিতে সব এগুলা প্রাইস থাকবে 1800 টাকা।
ক্লাসিকের এটাও 1800 টাকা, ঠিক আছে।
এটা অরিজিনাল একটা ব্র্যান্ড, এগুলা 2500-250 টাকার ব্যাগ। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। এই যে দেখেন আপনি, এটা জুল করা থাকবে, এটা লং স্টেপ, ওদের ডাস্টি ব্যাগ, ওদের কাটলগু পর্যন্ত চেক করা থাকে, অরিজিনাল একটা ব্যাগ।
কোয়ালিটি দেখেন।
প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, যার লাগবে নিয়ে নেবেন মাত্র 1800 টাকা। এবং আমাদের কিন্তু সব জায়গায় এখনো পার্সেল আপনি নিতে পারবেন, সমস্যা হবে না। মাত্র 1500 টাকা। লাইট হোয়াইটের ভিতরে যারা চাচ্ছেন খ্রিস্টান অলঙ্কার, এগুলা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। অনেক সুন্দর পেটি ব্যাগ, এগুলো একটা ধামাকা অফার দিয়ে দিলাম মাত্র 1000 টাকা। 1700-1800 টাকার ব্যাগ মাত্র 1000 টাকা, যার লাগবে 1000 টাকা। এই যে 1700-1800 টাকার ব্যাগ মাত্র 1000 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। আর এটা দুইটা আছে, দুইটা একসাথে নিলে 1000 টাকা, আর একটা নিলে 550 টাকা, দুইটা একসাথে নিলে 1000 টাকা। এই যে মাত্র 550 টাকা করে, যার লাগবে নিয়ে নেবেন মাত্র 550 টাকা। ক্লাসিকের এক পিসই পাবেন, প্রাইস পড়বে 1800 টাকা। অরিজিনাল ক্লাসিক ব্র্যান্ডের এক পিস আছে 1800 টাকা। আর এটা হলো ভ্যালেন্টিনো, এটা প্রাইস পড়বে 1500 টাকা। এগুলো 2000 টাকার ব্যাগ, হোলসেলে 2000। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এগুলা এক পিসই পাবেন, এটাও আজকে 1500 টাকা দিয়ে দিলাম। বড় স্পেসের ভিতরে যারা চাচ্ছেন নিয়ে নেবেন 1500 টাকা। আর এটাও এক পিসই প্রাইস পড়বে পিস বেলা, এটার ভিতরে ওয়ালেট আছে, প্রাইস পড়বে 1600 টাকা ওয়ালেট সহ। আর এটাও একজন পাবেন, প্রাইস থাকবে, এটা তো সোল আছিল ওদিকে, প্রাইস পড়বে 1000 টাকা, মাত্র 1000 টাকা। এগুলা প্রাইস পড়বে 1000 টাকা, যার লাগবে নিয়ে নেবেন মাত্র 1000 টাকা। ফুল অরিজিনাল, এটা দুই পিস পাবেন, ভিতরে একটা ওয়ালেট পাবেন, অনেক প্রিমিয়াম, ভিতরে একটা ওয়ালেট, বড় সাইজের ওয়ালেট পাবেন। এই যে বিগ সাইজের একটা ওয়ালেট পাবেন, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা, একদম নিউ শিপমেন্টের এগুলা। এই যে এটা প্রাইস পড়বে 1500 টাকা, একজনই পাবেন। এটা কিন্তু অরিজিনাল একটা ব্র্যান্ড, মাত্র 1500 টাকা।
মিস আলিটা না,
আর এই যেগুলা 1000 টাকা করে পাবেন। এই যে এটা প্রাইস পড়বে 1000 টাকা।
এগুলো সব বাহিরের কিন্তু, ঠিক আছে।
আমাদের লোকাল কোনো প্রোডাক্ট আমরা বিক্রি করি না, যেহেতু প্রাইস থাকবে 1000 টাকা করে। এটা চেম্বারও বেশি পাবেন, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। এটা শর্ট বড় দুভাবে হৃদয় ধরো, 1000 টাকা। এদিক দিয়ে দিও না, প্রাইস থাকবে 1000 টাকা। এই যে এটারও প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা। এগুলো চেম্বার অনেক চেম্বার পাবেন। এগুলো প্রাইস পড়বে 1000 করে, মাত্র 1000 টাকা। যার লাগলে অবশ্যই শপ নাম্বার জি এর রাশি চলে আসবেন, আইসা নিয়ে নিতে পারবেন। চারটা কালার হবে এগুলা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক আপুদের রিকোয়েস্টের একটা ব্যাগ। এটার কালার অনেক সুন্দর এবং কালারগুলো ফেড হবে না, এগুলো বাহিরের প্রোডাক্ট। এই যে দুই সাইডে কাপড়টা দেখেন, ওয়াশ কাপড়, ওয়াটারপ্রুফ হবে এবং একটা 2 in 1, এটা ভিতরে একটা পাউন্স পাবেন, এই যে মিডল সাইজে পাউন্স পাবেন।
সুন্দর একটা ছোট্ট একটা ই আছে,
এটা প্রাইস পড়বে 1200 টাকা। একটা কালার, এই কালারটা অ্যাড হয়েছে, এটা ইট কালার।
1200। আচ্ছা, এটা রিসেন্ট অ্যাড হয়েছে, ঠিক আছে, আগে এগুলো ছিল, ব্ল্যাক একটাই আছে।
হ্যাঁ, আর এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার একজনই পাবেন, 1200 টাকা, অনলি 1200। এটা হলো আপনি এপ্রিকট কালার, 1200 টাকা।
এটা দেখেন অ্যাপ্রিকট, 1200 টাকা, ঠিক আছে।
আর এটা হলো ভ্যালেন্টিনো, এখানে ভ্যালেন্টিনো লোগো দেওয়া থাকবে, টেক মার্ক করা আছে।
ভ্যালেন্টিনো, জি, খুব সুন্দর একটা ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, 1500 টাকা।
এটা বড় সাইজ না, কিন্তু ছোট সাইজ 1500 টাকা। এই যে একটা কালার 1500 টাকা, এই যে মাত্র 1500 টাকা, এই যে মাত্র 1500 টাকা।
এই যে দেখেন, এগুলোর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ভ্যালেন্টিনো ব্র্যান্ডের, ঠিক আছে। অনলি 1500 টাকায় এগুলো পেয়ে যাচ্ছেন।
যার লাগবে লং স্টে পাবেন, এটা অল ওভার স্টোন করা, এই দাও 1500 টাকা এগুলা পারচেজ করতে পারবেন।
জি,
এটা কিন্তু অরিজিনাল ক্লাসিকের, এখানে ক্লাসিকের যেটা, এটা কিন্তু অনেকেই দাম বেশি বিক্রি করতেছে।
ক্লাসিকের, ওকে, ও মাই গড, কত সুন্দর,
এই যে দেখেন, এটা ব্যাক সাইডে একটা ইয়া থাকবে, আর এখানে পাঞ্চ করলে এখানে ম্যাগনেট চেম্বার করা আছে।
ভেরি নাইস কিন্তু ব্যাগটা।
আর ইনার স্পেসে আপনি পাবেন একটা চেম্বার, এখানে একটা চেম্বার, আর ভিতরেও কিন্তু রিপিট করা থাকবে, এখানে রিপিট দেওয়া থাকবে।
ওকে ওকে,
ব্যাক সাইডে চেম্বার, প্রাইস থাকবে 2000।
ঠিক আছে, 2000 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে,
প্রত্যেকটার সাথে সেল, ডাস্টি ব্যাগ সবকিছু পাবেন। এই যে এটা কিন্তু অ্যাভেলেবেল আসে না, দুই একটা পাবেন। প্রাইস থাকবে 2000 টাকা, অনলি 2000 টাকা।
2000 টাকা প্রাইস থাকছে।
অলিভ কালার, গ্রিন টাইপের কালার, সবগুলোর সাথে অরিজিনাল ডাস্টি ব্যাগ পাবেন।
অলিভ কালার, ঠিক আছে,
এটার ব্ল্যাক কালার, মানে সবগুলোর সাথে বক্স থাকবে। কিন্তু অনেক আপুরা দেখি কমেন্ট করে বক্স দিব না, আপু বক্স কেন দিব না? একটা ব্যাগ
একেবারে অরিজিনাল ব্র্যান্ডে, তাই না?
অরিজিনাল ব্যাগ, এগুলা কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট না, বা আমরা লোকাল বিক্রি করি না, আমাদের কপি প্রোডাক্ট আমরা বিক্রি করি না।
জাস্ট এটার আউটলুকটা দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন, এখানে একদম খুদাই করে লেখা আছে যেটা মিশিং এ করা অরিজিনাল, এখানেও ট্যাগ থাকবে। এগুলা লেদার স্যাম্পল দেওয়া আছে, ফেড হবে না।
ওকে,
এগুলা 5 বছর আপনার কালার গুলা ফেড হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এটা মন মতন ইউজ করবেন, টেম্পার বা কোনো কিছু যাবে না। প্রাইস থাকবে 2500 টাকা।
ওকে
এই যে দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার আর ইনার স্পেসও চেম্বার পাবেন, একদম ডাইরেক্ট শোল্ডার ক্যারি করতে পারবেন, মাত্র পড়বে 2500 টাকা।
ওকে, ঠিক আছে।
এই যে এটা অরিজিনাল একটা ব্যাগ, লুসুসেনের একদম, হ্যাঁ অরিজিনাল ব্যাগ, একদম পেটি ব্যাগ।
আচ্ছা, এটা হচ্ছে লুস হুসেনের একটা ব্যাগ, ঠিক আছে, ব্র্যান্ডিং করা আছে, দেখতে পাচ্ছেন।
এখানে কিন্তু রিপিট করা থাকবে, অরিজিনাল রিপিট দেওয়া থাকবে।
ওকে, হোয়াইট কালার,
এই যে এটা হোয়াইট কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর।
এগুলা শুধু ঈদের জন্যই আছে, লাক্সারি, হ্যাঁ লাক্সারি কালেকশন, এগুলা শুধু কুরবানির জন্যই আছে।
একেবারে সফট ম্যাটেরিয়ালের মধ্যে। ওকে,
আজকে এই শিপমেন্টটা ঢুকছে, এটা আপনার কিন্তু একদম নিউ শিপমেন্টের ব্যাগ। এগুলা কারো কাছে অ্যাভেলেবেল পাবেনও না, পাহলেও কিন্তু দাম 3-এর উপরে থাকবে। আমাদের এখানে 2500 মাত্র।
ঠিক আছে, 2500 টাকায় পাচ্ছেন লুজ সুসেনের একটি ব্যাগ,
ব্র্যান্ডের অরিজিনাল দুবাই সিরিজের একটা ব্যাগ, এখানে রিপিট করা থাকবে।
রিপিট করা আছে।
এগুলা কিন্তু 5 ইয়ার্স ইউজ করলেও টেম্পার যাবে না।
এবং এটার যে সাইডটা আছে এখানে দেখেন কি সুন্দর করে আপনার হচ্ছে ব্র্যান্ডিং করা আছে, দেখেছেন ক্রিস বিল্লা।
হ্যাঁ, এখানে রিবন করা থাকবে। এই যে প্রাইস থাকবে একটা খালি ইয়া বক্সে দাও, ওয়ালেট পাবেন।
ভিতরে একটা ওয়ালেট পেয়ে যাবেন বড় সাইজের,
এগুলা কিন্তু আমার কাছে 500 পিস আছে, আপনি চাইলে 500 আপুরা নিতে পারবেন।
500 আপুরা নিতে পারবেন, ঠিক আছে, 1800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
ওকে,
লাগবে এগুলা 100% অরিজিনাল, দাম কম বললে আবার ভাববেন না যে ভাই এটা কি অরিজিনাল কিনা। মাত্র 1800 টাকা। পাঁচে যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1800 টাকা।
অনলি 1800 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এক ধরনের সুন্দর, মানে প্রত্যেকটা কালার অনেক পেটি কালার। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন, মাত্র 1800 টাকা। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এটাও ক্লাসিকের, এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা, 1400 টাকা, অনলি 1400 টাকা।
আচ্ছা, একজন পাবেন, প্রাইস 1400 টাকা থাকবে, ঠিক আছে।
এটাই একজন পাবেন, এটা একটু লার্জ সাইজের, এটা 2000 টাকা অনলি, এটা 2000 টাকা।
এটাও হ্যাঁ 2000 টাকা, এটা একটু বড় সাইজটা, দেখতে অনেক প্রিটি কিন্তু।
আর এটা 1600 টাকা, অনলি 1600 টাকা।
আচ্ছা, মিস আলিটা, ঠিক আছে,
আচ্ছা, এটা দিয়ে শেষ হলো আপনার ভিডিও লাস্ট পর্যায়ে একদম। এটা হলো আপনার ক্লাসিকের অরিজিনাল একটা ব্যাগ, প্রত্যেকটার সাথে কিন্তু একটা প্রিমিয়াম বক্স থাকবে।
দেখেন। আচ্ছা,
এগুলা কালার ফেড হবে না, প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
এই ব্যাগটা হচ্ছে ক্লাসিকের, এটার সাথে একটি করে আপনারা বক্স পেয়ে যাবেন।
এই যে 1400 টাকা,
এটার প্রাইস থাকছে 1400 টাকা, যেটা কিনা বাংলাদেশের সেকেন্ড কোনো দোকান শোরুম দিতে পারবেন আপনাকে, ঠিক আছে।
এই যে পার্পেল কালার, মাত্র 1400 টাকা। অরিজিনালটা পাবেন না, রেপ্লিকা এখন বাংলাদেশি যেটা ওইটা পাবেন। আমাদের অরিজিনাল প্রোডাক্ট ছাড়া আমরা বিক্রি করি না, আপনারা জানেন মাস্টার কপি প্রোডাক্ট বিক্রি করি না যেটা, হ্যাঁ বাহিরের প্রোডাক্ট, মাত্র 1400 টাকা।
একেবারে সব বাহিরের প্রোডাক্ট এগুলো, ওকে, ইম্পোর্টেড 1400 টাকায় পাচ্ছেন।
এক একটা কালার যারা আসবেন, একটা কিসবিলার ব্যাগ দেবো আপু।
তো ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা জি 80 নাম্বার দোকান, চলে আসবেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।